আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেলো আপনি তো রত্নগর ভা স্কুলে যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল প্রাইজ পেয়েছে তখন তো বলেছে এগুলো তখন আমরা টালির বাড়িতে থাকতাম ও টালির ঘরে থেকেই ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল এবং স্কুলে যখন ও মানে আমি আমি পড়াতাম ওকে ক্লাস এইট অব্দি আমি পড়িয়েছি আমাদের অত সামর্থ্য ছিল না মানে ওকে অত টিচার দেওয়ার তার মধ্যে ও যে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা আমরা ভাবতেই পারিনি একটা মাত্র টিচারের কাছে ও তখন পড়তো তারপরে ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি এবং স্কুল থেকে বারবার ডেকে বলতেন যে ও পড়া সায়েন্স গ্রুপে এত ভালো আপনারা খেয়াল রাখবেন তখন ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি আর বাকিটা আমার মেয়ে প্রচণ্ড লড়াই করেছে কি মানে অভাবের সঙ্গে কি সব কিছুর সঙ্গে এই যে একত্রিশ বছর বয়স এসে চলে গেল সে লড়াই করতে করতেই চলে গেল বেড়ে ওঠাটা কেমন ছিল শান্ত ছিল খুব শান্ত খুব কোনোদিন ওকে আমার বকতেই হয়নি পড়াশোনা করার জন্য গানও শিখতো এই নাইনে উঠে ছেড়ে দিয়েছিল পড়াশোনার চাপের জন্যই আর গান শিখতে যেত না হাতও ভীষণ ভালো হাতের লেখা নিজে থেকে আমার আমি শেখাতাম আর তারপরে ওরই মানে ইচ্ছা এক এক দিনে তিরিশটা লিখবো তো তিরিশটাই লিখতো সেটা উনত্রিশটা লিখলে হবে না শৈশবটা কেমন ছিল ও খুব শান্ত আমার ননদের একটা মেয়ে ছিল ওর থেকে তিন বছরের বড় ওরা দুই বোন হাত ধরে বিকালে সারা পাড়া ঘুরে বেড়াতো আরও একটু মানে ট দিয়ে কথা বলতো বলে যখন সরা টড়া বলতে সবাই ওকে খেপাতো একটু ছড়া বল আর সবাই মানে সারা বিকালটা ওরা দু মিলে ঘুরে সন্ধ্যাবেলায় ঘরে ফিরতো একদম ছোটবেলায় যখন একটু মানে হাট বুঝতে পারে ওর কি গান শেখা ছবি আঁকা সবটাই আপনার থেকেই পাওয়া না ছবি আমি অত ভালো আঁকতে পারি না এত সুন্দর আঁকতে পারে আলপনা আমি দিতে পারি না এত সুন্দর পাত্র ছোটবেলাতেই মেয়েরা সাধারণত বাবা ভক্ত হয় ও কার বেশি নেওয়াটা ছিল আপনার নাকি না আমার আমার কাছেই সব কিছু কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসতো কি বকাবকি বকি করতো বেশি বাপি এটা করবে না ওটা করবে না আমাদের দুজনকেই ভীষণ ভালোবাসতো এখানে দুটো চেম্বার করতো যেখানে গরিব মানুষকে বিনা হ্যাঁ হ্যাঁ এমনকি কোভিডের সময় নিজে তিনবার কোভিড হয়েছে খাওয়া দাওয়া ভুলেও পেশেন্ট দেখতো এখানে একটা মানে ও সে হয়েছিল সেটা কথা বলে ওর আন্ডারে সেখানে যত পেশেন্ট থাকতো ওই দেখতো সব ই যে যখন ও বাইরে কাজে যেত তখন কি ও আপনাকে ফোন করতো অনেকবার ফোন করতো হ্যাঁ একদম একদম বাপি খেয়েছে কি না রাতে মা কোনো টেনশনই না তো রাতের এগারোটা পনেরোতে আমাকে ফোন করে বলল তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো কোনো টেনশন নেই আমার খাবার এসে গেছে আমি খেয়ে নিচ্ছি তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি আমি তো সময় দিতে পারতাম না আমি তো আমার নিজের কাজ নিয়ে থাকতো থাকতো

তো পারছে না শরীর খারাপ তাও চেম্বারে পেশেন্ট থাকলেও চলে যাবে জাস্ট না ওনা আজকে না মামারও তো বসে আছে আমি চাই কোনো দিন জ্বর হলেও ডিউটিও কামাই করতো না ও কি রান্না খেতে মানুষ ও নিরামিষ বেশি পছন্দ করতো নিরামিষ রান্নাই আর ডিম ভীষণ পছন্দ করতো খেতে ডিমের পোস্ট ডিমের অমলেট ডিমের ডিমের সব জিনিসই বেশি ভালোবাসতো আর নিরামিষ পনির তারপর কচু শাক মোচা এগুলো ভীষণ ভালোবাসতো একসমই ঘুরতে যাওয়া মানে ইয়ে হয়েছে কখনো সুযোগ হয়েছে হ্যাঁ ঘুরতে গেছি মাধ্যমিক পাশের পরে আমরা গ্যাংটপ দার্জিলিং ওগুলো গেছিলাম তারপরে একবার কাশ্মীর গেছিলাম আমরা ঘুরতে পারিনি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরে এসেছিলাম আমরা ঘুরতে পারিনি সেভাবে মেয়ে বড় হয়ে গেলে মায়ের সাথে কিছুটা মতবাতর্ক্য হয় তখন বাবা অনেক বেশি বন্ধু হয়েছে তখন আপনার সাথে এরকম হয়েছে নাকি না আমারই আমারই বন্ধু ওর বাবার সঙ্গেই বারণ ঝগড়া হয় আমার সঙ্গে ঝগড়া হয় হতো না কোনো কোনোদিন সব কিছু আমাকেই শেয়ার করত কলেজে সারা দিন কি হলো কি پیشنট দেখলো সব আমার কাছেই বলতো হেল্পই বাবাকে হেল্প বাবা যখন ছোট স্কুলে আনতে যেত হয়তো কোথাও কোনো দোকানে মাল মাল দিয়ে ফিরছে কিছু রয়ে গেছে গাড়ির পেছনে সিটে মালটা ও বসে ওই মাল ধরে নিয়ে বাড়িতে আসতো যতটা পারে হেল্প করতো একটা ছোট্ট উদাহরণ নাল দিয়ে পারছি না যখন ধরো আমি করে গেলাম আমাদের আমি তিনজন মিলে ফিরছি ফলে দোকানগুলো তো স্টেশনে রেল পার পাশ দিয়ে পারে তখন নিজ দিয়ে খুব ব্রিজ ছিল না নিজ দিয়ে আসছি

মানে বলতে গেলে আমাদের অনেক কি মানে এখন যে কি হচ্ছে আর কি পরিস্থিতি বুঝতে পারছি না কিছু আমরা আর কি হয়ে গেলো সেটাও বুঝতে পারছি না মানে ওই ন তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তসনস করে দিয়েছে একদম বাড়িতে দুর্গা পুজো দুদিন পরে দুর্গা পুজো আমার বাড়িতে তো আর কোনো দিন আলো জ্বলবে না এটা আর ফিরবে না কোনো দিন সেদিন যে কেন ডিউটি বেরোলো সেদিন আমাদের এক বাড়িতে নিমন্ত্রণ ছিল আমার আমাদের বাড়ি কত বলছিল কত নিজের নিজে না খেয়ে পেশেন্ট দেখতো নিজের দিকে তাকাতো না আমি বলতাম তুই যদি নিজে ভালো না থাকিস লোককে কীভাবে সুস্থ করবি ও পেশেন্ট না দেখলে থাকে এখন তো আরও কষ্ট পাচ্ছে যে ও বই পড়তে পারছে না পেশেন্ট দেখতে পাচ্ছে না কোথায় ঘুরে বেড়াচ্ছে খুব হাসি খুশি ছিল আমার মেয়ে ভীষণ কাজ করতে ভালোবাসতো যে হসপিটাল থেকে এসেছে আমি একটু মাথা হাসলিয়ে একটা ভালো শাড়ি পরে থাকলেই খুশি হয়ে যেত মা মাথা হাসিয়ে তো বাসকে ভালো লাগছে যা করেছিল সব শেষ হয়ে গেছে সব পেয়ে যেত ওর সব থেকে ইচ্ছা ছিল মা আমি তো অনেক বড় ডাক্তার হব বলো আমি যে এই যে প্রেসক্রিপশান লিখি পেশেন্টের যা মানে বলি যে এটা এটা করতে হবে রিপোর্ট ঠিক সেগুলোই বেরোয় তাহলে আমি অনেক বড় ডাক্তার হব বলো মা হ্যাঁ তো তুই তো অনেক পড়াশোনা করিস কেন হবি না সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিলোত্তমা হয় এসব নাম হয় যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো আর কি বলবো আগে বলতামকে তুই আর্জি করে পেলে খুব ভালো হবে আমাদের সামনে দিয়ে বাদ যায় ওখানেই একটা বাসেই তুই চলে যেতে পারবি সেখানেই আমার মেয়েটা শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি তারপরে পূজা বাড়িতেও বাড়িতে বললো মা বাড়িতে তাহলে এবার বড়ো করে দুর্গাপূজা করবো বললাম না রে দুর্গাপূজা অনেক ঝামেলা কোনো ঝামেলা নেই তুমি ভোগ রান্না করবে আমি ঠাকুরের দিকটা সব সামলাব সেদিক সুন্দর এত সুন্দর করে পুজো মানে ঠাকুর মশাই এসে ওকে না হলে হবেই না এত সুন্দর করে ও গোছাত দুর্গাপূজার দু বছর হয়েছে এই বছর নিয়ে তিন বছর হতো ওহো আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেল আজকালকার দিনে আমার মতো একটা মেয়ে হয় না কেন ওকে হারিয়ে ফেললাম কেন ওকে রাখতে পারলাম না কত হয়তো শেষে মামা বাপি বাপি বলে বাঁচাও বলে চিৎকার করেছে আমরা তো শুনতেই পাইনি কিছুই করতে পারিনি ওর জন্য